আমরা বাঙালি জাতি সত্যি হুজুকে বাঙালি। ছোট বাচ্চাটা নয় ঝর্ণার পানি ধরছিল, সেইটা দেখে বড় মানুষও চলে এসেছে। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করবো সুন্দর সানফ্লাওয়ার গার্ডেনটি কোথায় পাবেন, তার Location. তাই না, এখানে গেলে আপনারা সূর্য অস্ত দেখতে পারবেন, সেই সাথে এরকম সুন্দর ডিঙি নৌকাতেও উঠতে পারবেন। বাই the way, আপনাদের সাথে সম্পূর্ণ ব্লগটা জুড়ে রয়েছে আমি মেঘলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাইকে ঈদ মোবারক। এই যে আমার ননাসের ফুল ফ্যামিলি, সেই সাথে আমি, আমার ছোট বোন আর বাবু, আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি জানেন? সেটা হচ্ছে আহমেদ সাগর ক্যাফেতে। এটা হচ্ছে কেরানীগঞ্জে অবস্থিত। আমি আপনাদের খুব সহজে খোঁজার জন্য এর যে গুগল ম্যাপ Location টা রয়েছে, সেটা গুগল ম্যাপের লিঙ্কটা আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সের মধ্যে আর কমেন্টের মধ্যে পিন করে দিব। আপনারা খুব সহজেই কিন্তু গুগল ম্যাপের লিঙ্ক দেখে চলে আসতে পারবেন। যাই হোক, এই যে একদম হচ্ছে পড়ন্ত বিকেলও বলা যায় না, মানে পড়ন্ত বিকেলের কিছুটা আগে আমরা চলে আসলাম আহমেদ সাগর ক্যাফেতে, কারণ এখানে ছবি তোলার অনেক সুন্দর প্লেস আছে। আর এই যে বাচ্চাদের অবস্থা দেখুন, একজন কোলে উঠেছে তো আরেকজন কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে, তার কোলে উঠবে। তো দুইজনেকেই হচ্ছে কোলে নিয়ে এখন সিফাত হচ্ছে রাস্তা পার হবে। তো আমরা কিন্তু চলে এসেছি। এই যে দেখুন আহমেদ সাগর ক্যাফে, এটি হচ্ছে কেরানীগঞ্জে অবস্থিত। যাই হোক, এটা কিন্তু বিশাল বড় একটা রেস্টুরেন্ট ক্যাফে বলতে পারেন। এখানে বাচ্চাদেরও হচ্ছে খেলার জন্য স্পেস রয়েছে। ওই যে বাচ্চারা ওখানে কত সুন্দর খেলাধুলা করছে, ট্রেন আছে, আরো অনেক ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে। এই তো যে কোনো সময় কিন্তু আপনারা চলে আসতে পারেন এই আহমেদ সাগর ক্যাফেতে, কারণ এর চারিদিকে কিন্তু রয়েছে মনোরম পরিবেশ। শুধু তাই না, এখানে কিন্তু আরেকটু সামনে গেলে আপনারা ডিঙি নৌকাও পেয়ে যাবেন। এই যে এখান থেকে কত সুন্দর করে পানি পড়ছিল, আর সামনেতেই দেখলাম লেখা আছে যে এখান থেকে কেউ ফুল ছিলে 100 থেকে 500 টাকা জরিমানা। তো আমি ভাবলাম এই ফুলগুলোর কথা বলছে নাকি, কিন্তু পরে বুঝতে পারলাম না এই ফুলগুলো না, কোন ফুলগুলোর কথা বলছে সেটা আমি সামনে গিয়ে দেখতে পেরেছি। সেটা হচ্ছে সবার প্রিয় আমার জানা মতে সূর্যমুখী ফুল, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এদিকটা থেকে তাকালে আপনারা কত পরিমাণ অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আপনারা যারা কাছাকাছি আছেন কেরানীগঞ্জের, আশা করি আপনারা চলে আসবেন, কারণ এখনো ফুল কিন্তু রয়েছে। এই যে দেখুন চারিদিকে সূর্যমুখী ফুল দিয়ে একদমই ভরপুর, অপূর্ব সুন্দর। তো আমরা সোজাসুজি চলে আসলাম। তো জিজ্ঞাসা করলাম কিভাবে যাওয়া যায়, তো তারা বললো পার পার্সন হচ্ছে 50 টাকা করে টিকিট কিনে আপনারা এখানে প্রবেশ করতে পারেন। এরপরে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনারা ছবি তুলতে পারেন, নো প্রবলেম। বাট এখান থেকে ফুল ছেঁড়া যাবে না, ফুল ছিঁড়লে 100 থেকে 500 টাকা ওরা জরিমানা দিবে। তো এখানে উপরে একটা প্লেস করেছে, এই যে এত সুন্দর একটা প্লেস। এখান থেকে হচ্ছে আপনারা ফুল যে মানে ভিউটা আছে সেটা উপভোগ করতে পারবেন। এখান থেকে সূর্য ডুবার দৃশ্যটাও দেখা যায়, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো এখানে আমি আর বাবু কিছু ছবি ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এত সুন্দর সূর্যমুখী ফুলগুলো নিচ থেকে দেখা যাচ্ছিল, মানে এই উপরে উঠলে আপনারা টোটাল ভিউটা পাবেন, একদম অপূর্ব একটা সুন্দর। ওইদিকে সূর্য ডুবে যাচ্ছে আর এইদিকে চারিদিকে সূর্যমুখী ফুল, অপূর্ব একটা ভিউ সত্যি। এই যে আমি একটু নিচেও নেমে আসলাম, এখান থেকে আপনারা হাঁটতে পারবেন, তবে ওই যে একটা নির্দেশনা তো আছেই, চারিদিকে নাকি সিসি ক্যামেরা দেওয়া আছে, আপনারা চাইলে ফুল ছিঁড়তে পারবেন না। ফুল ছিঁড়া বাদ দিয়ে আপনারা হচ্ছে এই ফুলের সৌন্দর্য উপভোগ করবেন। এই তো এখান থেকে হচ্ছে আমরা সূর্যটাও দেখছিলাম আর সূর্যমুখী ফুল দেখছিলাম। তবে এই ফুলগুলোর অবস্থা খারাপ, তবে ওই সাইডে আরেকটা হচ্ছে গিয়ে রোড ছিল, সেখান থেকে হচ্ছে আরো বেশি সুন্দর একদম তাজা ফুলগুলো ছিল। তো আমি কিছু ফুলগুলো দেখছিলাম আর সূর্যমুখী ফুল আর সূর্য দেখছিলাম, অনেক বেশি ভালো লাগছিল, কারণ ফুলগুলো আমাদের চাইতে হাইটে অনেক বেশি লম্বা। আর আমি হচ্ছে একদম ফার্স্ট টাইম সূর্যমুখী এরকম বিশাল বড় একটা গার্ডেন দেখতে পারলাম। আর বাবুকে আমি চিনাচ্ছিলাম, বলছিলাম যে এটাই হচ্ছে সূর্যমুখী ফুলের গাছ, চারিদিকে হচ্ছে সূর্যমুখী ফুলগুলো একদম মনে হচ্ছে যে বিশাল বড় বড় সাইজের ফুল। তবে কিছু ফুল এই যে একদম তরতাজা আছে অবশ্য, আর কিছু ফুল একদম নেতিয়ে গিয়েছে। আপনারা যদি এখন বা কিছুদিনের মধ্যে এখানে আসেন ঘুরতে, তাহলে কিন্তু আপনারাও এরকম সুন্দর সূর্যমুখী ফুলের সাথে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। কিছুদিন পরে হয়তো বা ফুলগুলো থাকবে না, তখন কিন্তু আপনাদেরও আফসোস হবে। তো সময় যদি থাকে আর কাছাকাছি যদি থাকেন তাহলে আশা করি আপনারা ঘুরতে চলে আসবেন। আর এই যে বাচ্চাদের কাজ যেটা, এখান থেকে হচ্ছে পাতা ছিঁড়বে এই সেই, তো ওকে বলছিলাম যে মাম্মাম তুমি কিন্তু ফুল ছিঁড়বে না, এখানে লেখা আছে যে ফুল ছিঁড়া নিষেধ। তো ওটা মাশাআল্লাহ সুন্দর করে শুনেছি। যাই হোক, ওই যে ওদিক থেকে সূর্যটা আর সূর্যমুখী দেখতে খুব বেশি ভালো লাগছিল। এখানে হচ্ছে এই যে দুই ভাই বোন ঘোরাঘুরি করছিল, তো বাবু হচ্ছে ও মানে মারিয়ামকে কোলে নিলে এই বাবু মন খারাপ করছে, আবার এই বাবুকে কোলে নিলে আমাদের বাবু মন খারাপ করছে, এই একটা অবস্থা। এই তো ওদের দুজনেরই হচ্ছে মন রক্ষা করার জন্য একবার এটাকে কোলে নিচ্ছে, একবার ওটাকে কোলে নিচ্ছে, এখন আবার এই বাবুকে কোলে নিচ্ছে, আবার একটু পর ওই বাবুকে। তো দুইজনই হচ্ছে এই যে একজনকে কোলে নিলে আরেকজনের মন খারাপ হয়ে যায়, দুইজনই হচ্ছে কোলে উঠবে, এরকম একটা অবস্থা। বাচ্চাদের যা অবস্থা কি বলবো। এই যে দুজনকেই হচ্ছে এখন কোলে নেওয়া লাগছে, আর দুইজনই এখন মাশাআল্লাহ একদমই মহা খুশি হয়ে গিয়েছে। এই বাবু তো খুশিতে এখন হাততালি দিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখন দুইজনই হচ্ছে খুশিতে ওর ভাইয়াকে হচ্ছে খুশিতে একটা উমা দিল, আর ওর হচ্ছে গিয়ে ছোট কাকা লাগে না মেজো কাকা লাগে, মেজো কাকাকে উমা দিচ্ছে। যাই হোক, বাচ্চাদের খুশি তো হচ্ছে ঈদের মেইন আকর্ষণ, ওদের খুশি আমাদের খুশি, আলহামদুলিল্লাহ। আমাদের ছোটবেলায় এরকম কত আমরা আমাদের স্মৃতিগুলো আছে, ওদেরকে দেখলেই সেগুলো মনে পড়ে। আর এদিকে সূর্যটা দেখছিলাম প্রায় ডুবে যাবে যাবে একটা অবস্থা, অনেক বেশি ভালো লাগছিল এরকম মনোরম পরিবেশে আসতে পেরে, মাশাআল্লাহ। এখানে আসলে আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। ঈদের জন্য প্রচুর পরিমাণে ভিড়, তবে ঈদের এই এক সপ্তাহ চলে গেলে এখানে ভিড়টাও কমবে, আর এখানের পরিবেশটা সত্যি অনেক বেশি সুন্দর। শুধু তাই না, এদিকে আবার রয়েছে ডিঙি নৌকা। জানেন, একটু সন্ধ্যা হলে না এদিকে চারিদিকে লাইটিং দিয়ে ভরে দেয়, তখন এই ডিঙি নৌকাতে উঠতে অনেক বেশি ভালো লাগে। এখানে কিন্তু এর আগেও আমরা এসেছিলাম, সেই ব্লগ আমার চ্যানেল রয়েছে। আপনাদের ভাইয়া তো নৌকা চালিয়েছিল আর আমি বসেছিলাম। এই তো সেই ব্লগটা চাইলে আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। তো আমার সেই স্মৃতিগুলো মনে পড়ছিল যে এখানে আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে নৌকায় উঠেছিলাম, তবে বাবুকে নিয়ে নেই, আমার অনেক বেশি ভয় লাগছিল। যাই হোক, ওই রেস্টুরেন্টে ছিল ফুচকা আর অনেক বেশি ভিড় ছিল, তাই আমরা চলে আসলাম চারুলতা রেস্টুরেন্টের পাশেই একটা। কিন্তু এখানে দেখলাম অনেক সুন্দর একটি ঝর্ণা থেকে পানি পড়ছিল। তবে আমরা আর বেশি দেরি না করে প্রথমে চলে আসলাম এখানে অর্ডার দেওয়ার জন্য। তো এখানে শিফাত দেখছিল যে কোনটা কোনটা অর্ডার দেওয়া যায়, আর ওখান থেকে আমরা সবার কাছ থেকে শুনে এসেছি কি কি তারা খাবে আর অর্ডার কি দিব আর কি। ওখান থেকে চলে আসলাম প্রচুর পরিমাণে মানুষের ভিড়ের জন্য। এখানে এসে দেখি এখানেও মানুষের অভাব নেই, মানে অর্ডারটা যে তারা নিবে সেটা পর্যন্ত নিতে পারছে না, এত পরিমাণে ব্যস্ত, এত পরিমাণে মানুষ ছিল, প্রচুর পরিমাণে। অবশ্য থাকবেও না কেন, এই দিনটা তো ছিল ঈদের দ্বিতীয় দিন। যাই হোক, আমরা অর্ডার দিয়ে এসেছি। আর এখানে দেখলাম এই যে দেখুন কত সুন্দর একটা পানির ঝর্ণা রেখেছে, বাট এটার মধ্যে গিয়ে সবাই হাত ধুচ্ছে, এটার মধ্যে হচ্ছে ফুল দিচ্ছে, মানে যত যা আছে এটার মধ্যে আর কি করছে, কি একটা অবস্থা। তো এটার মধ্যেই হচ্ছে হাত ধোয়া ধুই, পানিগুলো ময়লা, আবার ওখান থেকে ফুল ছিঁড়ে এনে এখানে পানির মধ্যে ভাসাচ্ছে, কি করছে না করছে জানি না, তবে এটা কি বলে হচ্ছে হুজুকে বাঙালি সেটা আর কি। তবে আমি একটা জিনিস দেখেছিলাম যে ইটালির রোমে এরকম পানির ঝর্ণা আছে, সেখানে যদি কেউ এরকম পানিতে হাত দেয় তাহলে জরিমানা দিয়ে দেয়। এই যে বাচ্চাদের দেখে এখন উনিও চলে এসেছে, এই পানি ধরে আর কি ছবি তোলা লাগবে, ট্রেন্ড হয়ে গিয়েছে কিনা জানি না, এই একটা অবস্থা। যাই হোক, সবাই আর কি এখান থেকে হাত ধুচ্ছে, পানি ধরছে, ছবি তুলছে।
এত সময় ওয়েট করতেছি, ওয়েট করতে করতে এই যে রাত হয়ে গেছে।
ওই যে 3000 ইয়ার্স লেটার খাবার আসার পরে।
খাবারের জন্য ওয়েট করতে করতে রাত।
6টা 26 মিনিটে আমরা খাবার অর্ডার দিয়েছি। তো তাদেরকে গিয়ে বললাম এখন বাজে 7টা 44 মিনিট, বাট এখনো আমাদের খাবার দেওয়ার কোনো খবর নাই। বাচ্চাদের তো প্রচুর খিদা লেগেছে, তো বাচ্চাদের কথা বলাতে ওনারা এই যে স্যুপ দিয়ে গেল এক বাটি। তো আমরা তো ভাবেছিলাম যে স্যুপটা হয়তো বা এক বাটি হবে, কিন্তু এটা যে বিশাল বড় একটা বাটিতে হবে সেটা তো আর জানি না। তবে এই বাটির স্যুপ দিয়ে ছোট বাটির প্রায় 4 বাটির মতন স্যুপ হয়ে গিয়েছে।
আর আমার শ্বশুরবাড়ির এখানেই হচ্ছে, তো আপু যেহেতু এখানকার স্থানীয়, তো এখানে হচ্ছে একজনের পর একজনের রিলেটিভদের সাথে দেখা হয়ে যাচ্ছে। আপুর অনেক ভালো লাগছিল। আপু সবার সাথে আমাদের পরিচয় করিয়ে দিচ্ছিল যে আমার ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে এরাও এসেছে। যাই হোক, আমরাই তো আরও ওয়েট করার পরে কিছুক্ষণ পরে চলে এসেছে আমাদের সাব স্যান্ডউইচ। এরপরে হচ্ছে আমরা এখানে খাচ্ছিলাম, আবার ওয়েট করছিলাম। আর এদিকে আমরা মিল্কশেক খেয়ে বাসায় চলে এসেছিলাম। আল্লাহ হাফিজ।